আজকের আমার স্বামীর বাসর ঘর, ওনার দ্বিতীয় বউ নিয়ে উনি নতুন বাসর ঘরে যাবেন। আমি নিজ হাতে সবকিছু সাজিয়েছি। যে বাসর ঘরটা আমি চেয়েছিলাম, যেটা আমি পাইনি, আজকে সেটা আমি ওনাদের জন্য সাজিয়েছি। নতুন একটি ঘর বানানো হয়েছে। আমি ভাবছিলাম সেটা হয়তো আমার জন্য, কিন্তু না, সেটা নতুন বউয়ের জন্য। আমি পুরাতন ঘরের এক কোণায় পড়ে রইলাম। আসসালামু আলাইকুম, আমার নাম মরিয়ম। আমার জীবনের একটি দুঃখের স্টোরি আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন। আমি একটি এতিম মেয়ে। আমি ছোটবেলা থাকতে আমার মা মারা যান। বাবা দ্বিতীয় বিয়ে করে সৎমা নিয়ে আসেন। সৎমা আমাকে অনেক অবহেলা করে, অত্যাচার করে আমাকে পড়াশোনাটা করতে দেয়নি। ক্লাস 4-এ থাকা অবস্থায় আমার পড়াশোনাটা বন্ধ করে দেয়। আমাকে ঘরের সব কাজ করাতো, আমাকে খাবার দাবারও দিয়ে কষ্ট দিত। যাই হোক, আপনারা তো জানেনই সৎ মায়ের ব্যবহারটা কেমন হয়। আমাকে যখন 14 বছর বয়স, তখন আমার সৎমা চাইলো যে আমাকে ঘর থেকে বের করে দিতে। তখন আমার বাবা বললেন যে এভাবে বের করে দেওয়া ঠিক হবে না, ওকে আমরা বিয়ে দিয়ে দিই। তখন আমার দূরসম্পর্কের আত্মীয় আমার জন্য একটি বিয়ের প্রস্তাব নিয়ে আসেন, আমার থেকে অনেক বড়, 20 বছরের বড় একজন লোকের জন্য। আমার বাবাও রাজি হয়ে যান, ওনারা আমাকে দেখে পছন্দ করে ফেলেন। আমিও দেখতে তেমন খারাপ ছিলাম না। যাই হোক, আমিও রাজি হয়ে গেলাম, কারণ আমার তো কোনো অপশনই ছিল না যে না করার। আমি ভাবছিলাম যে বিয়ে হয়ে স্বামীর বাড়িতে যাব, স্বামীর হয়তো একটু আদর মমতা পাবো বা ওইখানে আমি একটু রেসপেক্ট পাবো, কিন্তু না, যার কপালে দুঃখ তার সব জায়গাতে দুঃখ। বিয়ে হয়ে আমাকে নিয়ে আসলেন, বাসর করে অনেক স্বপ্ন নিয়ে বসে আছি যে আজকে আমার বাসর ঘর, আমার স্বামী আসবেন, আমার ঘুমটাটা তুলবেন, আমার সাথে একটু রোমান্টিক কথা বলবেন বা আমাকে কিছু গিফট দিবেন। না, আমি অনেকক্ষণ দাঁড়িয়ে বসে থাকার পর আমার হাজবেন্ড আসলেন, এসে বললেন যে তুমি এখনো বসে আছো, এত বাড়ির জুয়েলারি আর শাড়ি পরে যাও, চেঞ্জ করে আসো, এসব দেখে আমার ঘৃণা লাগতেছে, যাও আমার ঘুম পেয়েছে, তুমি চেঞ্জ করে আসো। আমার চোখ দিয়ে পানি ঝরতে লাগলো যে এ কি কি স্বপ্ন নিয়ে বসেছিলাম আর কি শুনতে পেলাম। যাই হোক, বাথরুমে গিয়ে তাড়াতাড়ি চেঞ্জ করে আসলাম। এসে দেখি আমার হাজবেন্ড ঘুমিয়ে পড়েছেন, উনি নাকি অনেক টায়ার্ড। আমি ওনার পায়ের পাশে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে সেখানে আমি ঘুমিয়ে পড়েছি। আমি টেরই পাইনি যে আমি ওনার পায়ের পাশে শুয়েছিলাম। যাই হোক, সকালবেলা উঠে আমার শাশুড়ি চিল্লা চেঁচামেচি শুনে উঠতে হলো যে নবাবজাদি এখনো ঘুম থেকে উঠলেন না, অথচ আজকে আমার প্রথম সকাল। আমি তাড়াহুড়া করে চলে গেলাম। আমি কি করব কিছু বুঝতে পারতেছিলাম না। তখন আমার বড় জাল, উনি আমাকে বলেন যে যাও তুমি কিচেনে গিয়ে এভাবে শুরু করো যে এই সংসারে কাজ করতে হবে, আর না করলে তোমার খাবার দাবারও তুমি পাবে না। আমি শুরু করলাম সবার জন্য নাস্তা বানানো। তাড়াহুড়া করে নাস্তা বানিয়ে টেবিলে দিলাম। আমার হাজবেন্ড উঠলেন, উঠে নাস্তা খেলেন, মায়ের সাথে গল্প করতেছেন। আমার বাপের বাড়িতে থেকে নাকি ভালো ফার্নিচার দেওয়া হয়নি, যা দিয়েছেন সব নাকি থার্ড ক্লাসের মতো। আমি অবাক হয়ে গেলাম। আমার হাজবেন্ড একবারও বললেন না যে আসো বউ আমার সাথে বসে নাস্তা করো। যাই হোক, হাজবেন্ড কাজে চলে গেলেন। আমি দুপুরে রান্না করলাম, সবকিছু ক্লিন করলাম। এই তো আমি কাজের মেয়ে, আমার কাজটা শুরু হলো। এরপর থেকে আমার প্রায় বিয়ের পর 6 মাস হয়ে গেল আমি এই কাজ করতেছি। 6 মাসের পর আমি হাজবেন্ডকে বললাম যে দেখেন, বিয়ের পর তো হাজবেন্ডরা বউকে নিয়ে অনেক বাইরে যায় ঘুরতে, আপনি আমাকে কোথাও নিয়ে যাননি একবারও।
উনি বলেন যে তোর যা চেহারা, তোকে নিয়ে আমি বাইরে গিয়ে আমার ইজ্জত বাঁচাতে পারবো, আর তুই কিভাবে আমার কাছে এবার ডিমান্ড করলে, আর কোনোদিন এভাবে বলবি না। যাই হোক, সেটাও আমার স্বপ্ন ভেঙে গেল। আমি চাকরা নিয়ে এসেছি, ঠিক আছে আমি কাজ করতেছি, তারপরও ওনার মায়ের কমপ্লেন আমি নাকি কাজ করি না। সেটা স্বামীকে গিয়ে বললে উনি বললেন আমাকে আমার মায়ের বিরুদ্ধে একটা কথা আমি শুনতে চাই না, তোর সব দোষ। দেখতে দেখতে আমার বিয়ের ১.৫ বছর হয়ে যায়, আমার কোনো বাচ্চা হয় না। সেটা নিয়ে আমার শাশুড়ি অনেক কথা বলতেছে যে আমি নাকি অপয়া একটা মেয়ে, অলক্ষী একটা মেয়ে, আমার হাজবেন্ডকে নাকি ওনারা বিয়ে দিবে না। আমার বাসুরের মেয়ে এসে বলল, চাচি জানো চাচার জন্য নতুন চাচি নিয়ে আসা হবে। বাচ্চা মানুষ তো বুঝেনি। আমি শুনে গিয়ে আমার হাজবেন্ডকে জিজ্ঞেস করলাম যে এটা কি সত্যি? আমার হাজবেন্ড বললেন যে না, তোমাকে এটা কে বলেছে, এসবে কান দিও না। উনি চলে গেলেন। এক সপ্তাহ পর আমার হাজবেন্ড দেখলাম শুক্রবার দিন আমাকে বললেন ওনার নতুন পাঞ্জাবিটা এনে দেওয়ার জন্য। উনি খুবই মানে গান গাচ্ছেন, খুবই সুন্দর করে উনি রেডি হচ্ছেন। আমাকে বললেন যে ওনার পারফিউমটা এনে দেওয়ার জন্য। পারফিউমটা এনে দিলাম। রেডি হয়ে সবাই চলে গেলেন কনে দেখার জন্য। আমার ভিতরে অনেক অশান্তি হচ্ছিল যে আমার হাজবেন্ড কোথায় যাচ্ছেন, ওনারা সবাই চলে গেলেন। অথচ জানেন ২ মাস আগে আমার স্বামী একটা রুম এক্সট্রা বানিয়েছেন। উনি আমাকে বলেছেন ওনাকে আমি হেল্প করার জন্য। আমি ওনাকে ইট পাথর নিয়ে দিয়েছি, যেটা আমি জীবনে করিনি, আমি সেটাও করেছি আমার হাজবেন্ডের জন্য। তখনও আমি জানতাম না যে এই রুমটা নতুন বউয়ের জন্য বানানো হচ্ছে। আপনারা চিন্তা করে দেখুন, আমার হাজবেন্ড গেলেন কনে দেখতে গিয়ে ওনাদের কনে পছন্দ হয়ে যায়, ওনার সাথে সাথে মেয়েটাকে নিয়ে আসলেন এবং আমাকে এসে বললেন যে তুমি রুমটাকে ভালো করে সাজাও, নতুন ঘরটাকে, আমি নতুন বউ নিয়ে ওই রুমে উঠব। আমি আমার মনের মাধুরী দিয়ে সেই রুমটাকে সাজালাম। আমি যেটা পাইনি সেটা আমি নতুন বউয়ের জন্য তৈরি করলাম। আমার একটাই কষ্ট, আমার হাজবেন্ড একটা বারোর জন্য আমাকে বললেন না যে তুমি দুঃখ পেও না, আমি তোমাকেও বউ হিসেবে রাখবো না। উনি নতুন বউকে নিয়ে নতুন ঘরে ঢুকলেন, দরজা লাগিয়ে দিলেন, উনি অনেক খুশি মনে। আর আমি পুরাতন ঘরের এক কোনায় পড়ে রইলাম। আমার অনেক শরীর খারাপ, আমি আসলে কাউকে বলিনি। আমার মাথায় অনেক ব্যথা। আমি ডাক্তারের কাছে লুকিয়ে গিয়েছিলাম। ডাক্তার আমাকে বলেছে আমার ব্রেন টিউমার হয়েছে, আমার চিকিৎসার প্রয়োজন। কিন্তু আমার চিকিৎসা কে করাবে বলুন? না আছে আমার বাবা, না আছে আমার স্বামী। সেজন্য আমি কাউকে বলিনি। আজকে আসলে আমার অনেক কষ্ট হচ্ছে, এত কষ্ট হচ্ছে যে আমার স্বামী আরেকটা মেয়েকে উনার বুকে জায়গা দিবেন, যেখানে আমার থাকার ইচ্ছে ছিল। একটা বাচ্চার জন্য স্বামী বিয়ে করে ফেললেন, আমাকে একটু আদরও করলেন না। আমি এসব কান্না করতে করতে আমার চোখ দিয়ে পানি ঝরতেছে। কখন যে আমি অজ্ঞান হয়ে গেছি আমি নিজেও জানি না। আমার মনে হচ্ছে আজকে আমার শেষ টাইমটা হয়ে যাবে। আমি ডায়েরিতে সবকিছু লিখে রেখেছি যে আমার আজকে একটা অসুখ ধরা পড়েছে, আমি হয়তো আর বাঁচবো না, ডাক্তার আমাকে বলেছে আমার অপারেশন করার প্রয়োজন। আজকে আমার স্বামী আমার বাসর ঘরে ঢুকলো বউকে নিয়ে। যে বাসর ঘরটা আমি চেয়েছিলাম সেটা হয়তো নতুন বউ পাবে, যেটা আমি পাইনি। আমি সবকিছু ডায়েরিতে লিখে রেখেছি।
হঠাৎই আমার এভাবেই আমার দমটা চলে যায়। আমি মরিয়ম, আমার এই দুঃখের অধ্যায়টা এই দুনিয়া থেকে এখানেই শেষ হয়ে যায়। আমার হাজবেন্ড বাসর ঘর করলেন। সকালবেলা উঠে উনি চিল্লা চেঁচামেচি করলেন আমাকে যে আমি কেন নতুন বউয়ের জন্য নাস্তা বানালাম না। কিন্তু আমি কিভাবে বানাবো বলেন? আমি তো মরে গেছি ইতিমধ্যেই। আমি মৃত পড়ে আছি অন্য রুমে ফ্লোরের মধ্যে। আমার শাশুড়ি চেঁচামেচি করতেছেন। রাত সকাল যখন 10টা হয়ে গেল তখন আমার শাশুড়ি এসে বললেন যে নবাবজাদি কি এখনো ঘুমাচ্ছে? উনি এসে দেখলেন যে আমি মাটিতে পড়ে আছি। তখন উনি চিৎকার দিলেন এবং বললেন যে সবাই আসো, দেখো মরিয়ম ফ্লোরে পড়ে আছে। আমার হাজবেন্ড আসলেন, দৌড়ে আসলেন। এখন কিন্তু উনি দৌড়ে এসেছেন, কিন্তু এসে লাভটা কি? আমি তো ততক্ষণে দুনিয়া থেকে চলে গিয়েছি। এসে দেখলেন উনি আমি মারা গিয়েছি। আমার পাশের বাড়ির সবাই আসলেন, এসে বললেন ও তো মরে গিয়েছে। আমার চোখ দিয়ে কিন্তু তখনও পানি ঝরতেছিল। সবাই বলল যে মেয়েটা অনেক কান্না করেছে, অনেক কষ্ট পেয়েছে, হয়তো হার্ট অ্যাটাক করে মারা গিয়েছে। আমাকে অনেক তাড়াহুড়া করে দাফন করা হলো, কারণ আমার জন্য কান্নার মানুষটাও নেই। কে কানবে আমার জন্য? আমার বাবা মারাও আসেনি। তাড়াহুড়া করে আমাকে মাটি দেওয়া হলো, কারণ উনি বাসর ঘরে যাবেন ওনার নতুন বউকে নিয়ে। নতুন বউকে নিয়ে আমার হাজবেন্ড আমার রুমটা পরিষ্কার করতেছেন। ওনার হাতে একটি ডায়েরি পড়লো। উনি খুলে পড়তে লাগলেন যে আমার নাম মরিয়ম, আমি বিয়ে হয়ে হাজবেন্ডের কাছে এসেছি অনেক স্বপ্ন নিয়ে, কিন্তু আমার হাজবেন্ড আমাকে নিয়ে বাইরেও যেতে চায় না, ওর নাকি ঘিন্না লাগে। আমার বাচ্চাও না বলে আমার জামাই আর একটা বিয়ে করবে। আমার স্বামীর দ্বিতীয় সংসারের জন্য আমি ঘরটা তৈরি করতেছি, বাসর ঘর সাজালাম। আজকে আমার ব্রেন টিউমার ধরা পড়েছে, ডাক্তার বলেছে আমি আর বেশি দিন বাঁচবো না, আমি মারা যাব। হয়তো আমি মারা যাওয়ার পর আমার হাজবেন্ড দেখবে, এই ডায়েরিটা পড়বে, কিন্তু আমাকে আর পাবে না। আমি তোমাকে অনেক ভালোবাসি জানো, জানি তুমি আমাকে ভালোবাসো না। আমি দোয়া করে গেলাম তোমার একটা বাচ্চা মেয়ে হোক, যার নাম তুমি মরিয়ম রাখবে, ওকে কিন্তু অনেক ভালোবাসবে, আমার মতো অবহেলা করো না। তখন আমার স্বামীর চোখ দিয়ে পানি ঝরতেছিল, আর ওই যে আমার সতীনটাও কান্না করতেছিল যে আপু অনেক ভালো লোক ছিলেন, ওনাকে ওখানে কষ্ট দিয়েছেন। যাই হোক, সেই একটু কান্না করে আমার হাজবেন্ড চলে গেলেন। আমিও মরিয়ম এই দুনিয়া থেকে বিদায় নিলাম। আমার স্টোরিটা যদি আপনাদের ভালো লাগে থাকে দয়া করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। আজকে একটা বোনের দুঃখের গল্প আপনাদের সাথে শেয়ার করেছি, খুবই বাস্তবিক একটি ঘটনা, এরকম অহরহ হচ্ছে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আমাকে কমেন্ট করে জানাবেন গল্পটি কেমন লাগলো, আমার গল্প বলা কি উন্নতি করতে হবে নাকি ঠিক আছে, আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী গল্প দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।